Hi, hello student, hello everyone, good morning to all of you. So now student, আজকে ক্লাসে আমরা হচ্ছে জানবো যে কোনো পরমাণু সাধারণ অবস্থায় নিস্তড়িত থাকে কেন, ঠিক আছে? এবার নিস্তড়িত মানে কি, সেটার মধ্যে কোনো রকম প্লাস বা মাইনাস এরকম কোনো চার্জ দেখা যায় না কেন, ঠিক আছে? তো এটাই বেসিক্যালি আজকে ক্লাসে আমরা জানবো। তো স্টুডেন্ট, আজকের এই যে টপিকটা এটা কাদের জন্য ইম্পর্টেন্ট? এটা মেইনলি হচ্ছে কিন্তু সেভেন টু টেন প্রত্যেকের জন্যই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ বেসিক কনসেপ্টের জন্য হচ্ছে এটা হচ্ছে প্রত্যেকের জানা দরকার, কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেভেন এবং এইটের জন্য, কারণ এটা থেকে তোমাদের কিন্তু ডিরেক্ট কোয়েশ্চেন দেয়, ঠিক আছে, পরীক্ষায়। তো সেই জন্য হচ্ছে আমাদের এটা জানতে হবে। তো দেখো, নর্মালি আমরা প্রত্যেকে যদি পরমাণু দেখি, তাহলে পরমাণুর ক্ষেত্রে কি হয়, পরমাণুতে আমরা জানি হচ্ছে পরমাণুর হচ্ছে এরকম গোল দেখতে হয় এবং এর একটা কেন্দ্র থাকে যেটাকে বলা হয় হচ্ছে নিউক্লিয়াস, ওকে? তো এই কেন্দ্রে আমাদের দুটো কণা থাকে, কি কি? এক হচ্ছে neutron এবং দুই হচ্ছে proton, ঠিক আছে? যেগুলোকে আমরা এখানে এন এবং হচ্ছে পি সাইন দিয়ে হচ্ছে প্রকাশ করতে পারি, ঠিক আছে, neutron আর proton. এবং এর চারপাশে এই যে কক্ষপথ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এর চারপাশে এরকম কক্ষপথ থাকে যেখানে মেইনলি আমাদের ইলেকট্রন থাকে, ঠিক আছে? এর বাইরের কক্ষপথে কি থাকে? ইলেকট্রন থাকে। তো এই তিনটে কণাই মেইনলি হচ্ছে একটা পরমাণুর মধ্যে অবস্থান করে, তো এগুলোকে আমরা ইলেকট্রন এইভাবে ই সাইন দিয়ে হচ্ছে প্রকাশ করতে পারি, ওকে? এবার দেখো আমরা যে কোয়েশ্চেনে ছিলাম সেখানে চলে আসি। কি বলা হয়েছিল যে সাধারণ অবস্থায় একটি পরমাণু নিস্তড়িত কেন, ওকে? তো দেখো এখানে হচ্ছে তিন রকমের কণা থাকলেও আমরা হচ্ছে পড়েছিলাম যে আমাদের proton হচ্ছে প্লাস চার্জযুক্ত এবং ইলেকট্রন হচ্ছে মাইনাস চার্জযুক্ত বা ঋণাত্মক আধানযুক্ত, ঠিক আছে? তাহলে এখানে আমাদের সাধারণ অবস্থায় যখন একটি পরমাণু থাকে সেটি নিস্তড়িত কেন হয়? কারণ এখানে এই যে proton এর সংখ্যা এবং ইলেকট্রনের সংখ্যা এটা সমান থাকে, ঠিক আছে? ধরো না এখানে আমি কোনো একটা পরমাণু যদি নিয়ে নিই, যেরকম আমি যদি এখানে হাইড্রোজেন নিয়ে নিই, ঠিক আছে, তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে কিন্তু সাধারণত এর মধ্যে proton মানে হচ্ছে প্লাস চার্জও একটা থাকে এবং মাইনাস চার্জও একটা থাকে, সেই কারণে এটা কি নিস্তড়িত থাকে সাধারণ অবস্থায়, ঠিক আছে? আবার যদি আমি এখানে হচ্ছে সোডিয়াম নিয়ে নিই, ঠিক আছে, সোডিয়াম মানে কি এন এ, তো বেসিক্যালি দেখো এন এর হচ্ছে আমাদের পারমাণবিক সংখ্যাটা একটু মনে রাখলে আরো ভালো হয় এটা, কারণ সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে আমাদের এগারো, আর আমরা প্রত্যেকেই জানি যে পারমাণবিক সংখ্যা কিন্তু আসলে হচ্ছে কিসের উপর ডিপেন্ড করে? proton সংখ্যার উপর। আর সাধারণ অবস্থায় এটা দেখো শুধু এন এ আছে, কোনো প্লাস বা মাইনাস কোনো আধানই নেই, কিন্তু এর মধ্যে হচ্ছে আমরা কি বললাম পারমাণবিক সংখ্যা যেহেতু এগারো, তার মানে কি এর মধ্যে হচ্ছে proton ও কতগুলো আছে? এগারোটা আছে, ঠিক আছে? এবং proton যেহেতু এর মধ্যে হচ্ছে এগারোটা আছে, তাহলে এটা যেহেতু সাধারণ অবস্থায় নিস্তড়িত, আর একটু আগেই আমরা বললাম যে একটা পরমাণু সাধারণ অবস্থায় নিস্তড়িত কেন? কারণ এর মধ্যে ঠিক যতগুলো proton থাকে ততগুলো ইলেকট্রন থাকে। তাহলে আমরা বলতে পারি এখানে এগারোটা হচ্ছে আমাদের proton আছে এবং এগারোটাই আমাদের কি আছে? ইলেকট্রন আছে। সেই কারণে আমরা বলতে পারি সাধারণ অবস্থায় একটি পরমাণু কি হয়? নিস্তড়িত হয়, ওকে? এর সাথে আমি আরেকটা ছোট্ট কনসেপ্ট যদি তোমাদের বলি, তোমাদের অনেকেই এবার মনে হতে পারে যে এখানে neutron তাহলে হচ্ছে কি করছে, neutron এর কি কোনো কাজ নেই? তো এখানে দেখো সত্যি neutron এর কোনো কাজ নেই। কেন? কারণ হচ্ছে neutron কোনো আধান বহন করে না, প্লাস বা মাইনাস কোনো আধানই বহন করে না। সেই কারণে হচ্ছে কোনো একটি পরমাণুর মধ্যে যে আধান বা চার্জ যেগুলো হয় প্লাস বা মাইনাস, সেগুলো পুরোটাই ডিপেন্ড করে কিন্তু আমাদের এখানে proton এবং ইলেকট্রনের ওপর, ঠিক আছে। সেই কারণে neutron তো থাকে, নিউট্রনের সংখ্যা হচ্ছে মোটামুটি যতগুলো আমাদের proton থাকে ততগুলো হতে পারে, তার থেকে একটা দুটো বেশি হতে পারে, ঠিক আছে। কিন্তু কখনোই আমাদের হচ্ছে যে আধান বা চার্জ সেটা কিন্তু নিউট্রনের ওপর ডিপেন্ড করে না, ঠিক আছে। তো এইটা আমাদের মাথায় রাখতে হবে।